কুরবানি ঈদর সিজন আর একজন সিলেটি মানুষ হইয়া সাতকরা দিয়ে গরুর মাংস রানতাম না হলে একটা কত হইতে পারলো নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রত্যেক মানুষে কিতা করেন, চর্বি ছাড়া মাংস পছন্দ করেন, কিন্তু আমার অনেক বেশি পছন্দ চর্বি সহ মাংস। আপনারা অবশ্যই মাংস দেখিয়া বুঝতে পারছেন এখানে মাংস থেকে চর্বিও বেশি। তো একে একে প্রত্যেকটা মশলা আমি দিলাম। পেঁয়াজটা একটু বড় বড় করে কাটিছি, কারণ মাংস যেহেতু সিদ্ধ হইতে পারবো, মাংসর লগে অত বড় পেঁয়াজ সিদ্ধ হইতে পারবো, কোনো সমস্যা নাই। তো একে একে সব মশলা দিলাম। ও দেখো, মরিচ দিলাম, হলুদ দিলাম, বাকর ধনিয়া, চার পাঁচটা তেজপাতা দিলাম, আর গরম মশলা অর্থাৎ দালচিনি এলাচি দিলাম। দেওয়ার পরে এখন তেল দেওয়ার পালা, তেল দিমু। আর সবচেয়ে মজার যে বিষয় বা যে একটা মেইন, এটা হচ্ছে সাতকরা। ও দেখতে পারছেন আমি সাতকরা দিছি। সাতকরা দেওয়ার পরে একটু বেশি করে তেল দিলাম, কারণ মাংসটা যদি একটু তেল তেলা না হয় তাইলে ভালো লাগে না। আর আজকে আপনারা দেখতে পারছেন আমি মাংসের মাঝে কোনো বাগার দিছি না, কারণ অনেক সময় বাগার দেই, আর বাগার ছাড়া মাংস অনেক বেশি পছন্দ লাগে আমার। আর ওই দেখো সুন্দর একটা বাসনের মাঝে আমি রাঁধছি, একটার ব্লগ অবশ্যই আপনারা আগে দেখছেন। তো মাংসটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ওই দেখো মাংস সুন্দর একটা কালার আইছে, আর অতিরিক্ত তেল দেখতে পাররা, আমার ভালো লাগে তেল তেলা এটার লাগি। ও পর্যন্ত।